বরুণ অভয়কে জিজ্ঞাসা করে, তুই এত টাকা লোন তুলে টাকাগুলো কি করলি? অভয় বলে, এই টাকাগুলো শ্রদ্ধা আর পায়েলের পিছনে খরচ হয়েছে। পায়েলকে যে পদ্ধতিতে মা করা হচ্ছে সে পদ্ধতিতে অনেক টাকা খরচ হবে, তাই এই খরচ বহন করতে অভয় শ্রদ্ধাকে না বলেই বাধ্য হয়ে লোন করেছে। এতে অভয়ের ঋণের বোঝা বেড়ে যায়, আর অভয়ের এই ঋণের বোঝা দেখেই খেপে যায় বরুণ। বিষয়টা যখন শ্রদ্ধা জানতে পারে তখন শ্রদ্ধা ভাবে কিভাবে অভয়ের এত টাকা ঋণ সে শোধ করবে। তখন তার মাথায় বুদ্ধি আসে যে তার অনেক পুরনো গহনা আছে, সেগুলো বিক্রয় করেই অভয়ের ঋণ শোধ করে দিবে। তারপরে আলমারি খুলে গহনাগুলো বের করে শ্রদ্ধা সিদ্ধান্ত নেয় যে স্বর্ণকারের কাছে গিয়ে সে গহনাগুলো বেচে ভালো টাকা পাবে, আর সে টাকা দিয়েই অভয়ের করা ঋণ শোধ করে দিবে। গহনাগুলো স্বর্ণকার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এই গহনাগুলো আসল নয়, এগুলো নকল গহনা। স্বর্ণকারের মুখে গহনাগুলো নকল শুনে শ্রদ্ধা অবাক হয়ে যায়। শ্রদ্ধা ভাবে, এটা কি বলছেন আপনি? আমাদের গহনাগুলো তো অনেক দামি, আপনি এটা কেন বলছেন? তারপরে পাথরে ঘষে যখন স্বর্ণকার শ্রদ্ধাকে দেখায় যে দেখুন রং উঠে যাচ্ছে, এগুলো আসল নয়, শ্রদ্ধা আশ্চর্য হয়ে যায় যে এই কাজ কে করলো? আসল গহনাগুলো নিয়ে নকল গহনাগুলো কে রাখলো এইভাবে? তারপরে শ্রদ্ধা বাড়িতে এসে বাড়ির সবার গহনাগুলো নিয়ে স্বর্ণকারকে দিয়ে পরীক্ষা করে নিয়ে নেয়। দেখে যে বাড়ির সবার গহনাগুলোই নকল। শ্রদ্ধা ভাবে বাড়ি থেকে গহনাগুলো চুরি করে নকল গহনা একই ডিজাইনের রাখলো কে? তারপরে পায়েল খুব আনন্দে রয়েছে, কেননা সে গহনা চুরি করে ফকির করে দিতে চায় অভয়ের পরিবারের সবাইকে। আর এইবারে সব সম্পত্তি চুরি করে অনেক টাকা পয়সা আলা হতে চায় পায়েলও, পায়েলের মা। তাই পায়েল এবার লাড়ু তৈরি করে শ্রদ্ধাকে খাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু শ্রদ্ধা পায়েলের তৈরি করা লাড়ু কিছুতেই খেতে চায় না। অনেক অনুরোধের পরে শ্রদ্ধা যখন পায়েলের লাড়ু খেতে যাবে তখন অভয় এসে সেই লাড়ুটা ফেলে দেয়, শ্রদ্ধাকে খেতে দেয় না এবং শ্রদ্ধাকে বলে, তুমি পায়েলকে একেবারেই বিশ্বাস করবে না, সে যদি তোমার কোনো ক্ষতি করে দেয় তাহলে কি হবে?
পায়েলের প্রতি সন্দেহ বাড়তে থাকে শ্রদ্ধার। সে হাসপাতালে গিয়ে সিসিটিভির ফুটেজ দেখে যখন দেখে যে সেখানে পায়েল অনেক কিছু করেছে, তখন পায়েলের প্রতি শ্রদ্ধার সন্দেহ আরও বেড়ে যায়। শ্রদ্ধা বুঝতেই পারে যে তাদের বাড়ির গহনাগুলো এই পায়েলই চুরি করে নকল গহনা রেখে দিয়েছে। অন্যদিকে পায়েল আবারও শ্রদ্ধার সাথে দুষ্টুমি করার জন্য সে সিঁড়িতে তার বেঁধে রাখে। সে ভাবে যে শ্রদ্ধা যখন আসতে লাগবে সে তারে বেঁধে পড়ে যাবে, ফলে সে অনেক আনন্দ পাবে। কি করবে শ্রদ্ধা এবার?